হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বুন্দিয়ার লাড্ডু চলে আসলাম কালারফুল অন্য আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি বুন্দিয়ার লাড্ডু। কেমন হয়েছে আমার এই লাড্ডুটি? দেখতেই খুব সুন্দর লাগতেছে, তাই না? লোভনীয় মনে হচ্ছে। তো লোভনীয় লাড্ডুটার রেসিপি নিয়ে চলে আসছি আমি আপনাদের কাছে। এটা বানানোর জন্য আমি বেসনের গোলা তৈরি করে নিয়েছিলাম। বেসনের গোলা আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি। তো ওইভাবে বেসনের গোলা তৈরি করে নিয়ে আমি একটা কালার তিন ভাগ করে হচ্ছে আপনার দুইটা কালার করে রেখেছিলাম, একটা সাদা করেছি। তো এভাবে একটা ঝাঁঝি দিয়ে মানে ছোট ছোট করে মানে এই বুন্দিয়ার এইগুলো পরের মতো এমন একটা করে ভেজে নিয়েছি আর কি। আপনারা তো দেখতেই পারতেছেন ভিডিওতে আমি কীভাবে করে ভেজে নিয়েছি। তো একই নিয়মে একই প্রসেসে আমি সবগুলো বুন্দিয়া আসলে ভেজে নেব। আমি ভিডিওটা বেশি লম্বা করিনি, একদম শর্টকাটে ভিডিওটা করার চেষ্টা করেছি। এভাবে করে আমরা বুন্দিয়া সবাই কিন্তু ভাজতে পারি কম বেশি। সো এভাবে করে বুন্দিয়াটা যখন ভাজা হয়ে যাবে, আমি চিনির একটা শিরা তৈরি করে নিব। বেশি পাতলাও না, বেশি ঘনও না। আমি একটা চিনির শিরা তৈরি করে বুন্দিয়াগুলো হচ্ছে চিনির শিরায় দিয়ে দিব। আমার শিরাটা যখন একটু আঠালো আঠালো হয়ে আসবে তখনই আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। দেখুন, আমি একটু কিশমিশ অ্যাড করতেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাদামও অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যা ভালো লাগে তাই এখানে অ্যাড করতে পারেন, চাইলে আবার স্কিপও করতে পারেন, সমস্যা নেই। আমার শিরাটা এমনটা হয়েছে এক তারের মতো। তো আমি এখন বুন্দিয়াগুলো দিয়ে দিব। বুন্দিয়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলাটা নিভিয়ে রেখে দিব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে, হাতে ধরতে পারি এমন গরম থাকতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে লাড্ডুগুলো জোড়া নেবে না। দেখেন চিনির শিরাটা খুব সুন্দর করে সোক করে নিয়েছে বুন্দিয়াগুলো। এখন হচ্ছে আমি এটা নামিয়ে হাতে একটু ঘি মেখে নিব, কারণ এখানে অনেক শিরা থাকে তো এটা জোড়া নাও লাগতে পারে। একটু ঘি মেখে যখন আমি এটা নাড়ু মানে লাড্ডু শেপ দিতে যাব তখন জোড়া লাগবে। আর একটু টাইট করে, মানে টাইট করে জোড়াটা দিবেন, কারণ তা না হলে ওই দেখেন হাতে চাপ দিলে কত শিরা বের হচ্ছে। মানে একটু টাইট করে হচ্ছে যে প্রেস করলে এটা খুব সুন্দর করে রাউন্ড শেপে চলে আসবে আর সহজে খুলবেও না। আমি আপনাকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার লাড্ডুগুলো কেমন হচ্ছে। আবার একটা ভেঙেও দেখাবো করানোর পর। দেখেন এটা সহজে ভাঙবে না। এভাবে করে প্রেস প্রেস করে করে সবগুলো বুন্দিয়ার লাড্ডু বানিয়ে নিলে বুন্দিয়ার লাড্ডু হয়ে যাবে। সো এত সহজে কে কে বুন্দিয়ার লাড্ডুটা খেয়েছেন, তৈরি করেছেন আমার মতো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমার লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও সেরকম হয়েছে, কিন্তু খুব লোভনীয়। আর খেতে তো নাই বললাম মাশাআল্লাহ, আমার ঘরে সবাই খুব পছন্দ করছে লাড্ডুটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।